হরে কৃষ্ণ। আমি আমার ঈশ্বরকে প্রত্যেকদিন ধন্যবাদ জানাই যে হে ঈশ্বর, তুমি আমাকে সনাতনীর গর্ভে জন্ম দিয়েছ। আজ আমি অনেকটাই ভাগ্যবান যে ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, তাও আবার সনাতনের ঘরে, অর্থাৎ হিন্দু ধর্মে। আমাকে আজ বড় দুঃখের বিষয় লাগে যে আমাদের হিন্দু ধর্মের অনেকগুলো মানুষ আছে যে হিন্দু ধর্মের ছোটোখাটো কিছুও জানে না। তাই আমি তাহাদের জন্য ছোট্টখাট্ট একটু আমাদের হিন্দু ধর্মকে সেই সব মানুষের কাছে পৌঁছে দিতে চেষ্টা করছি। তো প্লিজ, আপনি যদি হিন্দু ধর্মের থাকেন তো অবশ্যই আমার ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, নিজের বন্ধুদের কাছে শেয়ার করবেন অন্তত। কেননা আমাদের হিন্দু ধর্মটা দিনের পর দিন, দিনের পর দিন উজ্জ্বল হয়ে চলে যাচ্ছে। আমরা সকলেই কিন্তু জানি, এখন ইদানিংয়ে আমরা দেখতে পাচ্ছি কি হিন্দু ধর্মটা একটু হাই গ্রোথ করছে এবং বিশেষ করে 90% হিন্দুর মুখে কিন্তু জয় শ্রীরাম, জয় শ্রীরাম আমরা স্লোগানটা দেখে আসছি। তাহলে কখনো ভেবে দেখেন, আপনি যেটাই বলুন না কেন আপনাকে কেউ কোশ্চিন করেই দিতে পারে। এবার দেখুন, জয় শ্রীরামটা আমরা রামায়ণ থেকে পেয়ে থাকি। তাহলে রামায়ণ থেকে যদি আপনাকে কেউ কোশ্চিন করে, তাহলে একটা কথা ভাবতে হবে, আপনি হিন্দু হয়েছেন, হিন্দু তো ভাই রামায়ণ পড়তেই হবে। এবার রামায়ণ ফুলগুলো যদি সম্পূর্ণটা পড়ে শেষ না করতে পারেন, তাহলে কিন্তু অনেকগুলো কিছু ভাইটাল কোশ্চিনস হয়, সেই কোশ্চিনগুলো অবশ্যই জেনে রাখুন। তাহলে আমি আপনাদেরকে পুরো রামায়ণ পড়াচ্ছি না, তাহলে স্টার্টিং করছি আজকে নতুন চ্যানেল হিন্দু কুইজ। তাহলে চলুন আজকে আমি আপনাদেরকে বলে দিই কি আমরা সকলেই যখন জয় শ্রীরাম বলি, তাহলে আমাদেরকে একবার জেনে নেওয়া উচিত কি জয় শ্রীরাম এনার বাবার নাম কি, অর্থাৎ রামচন্দ্রের বাবার নাম, অর্থাৎ পিতার নাম কি। দ্বিতীয় নম্বর কোশ্চিন কি আমরা সকলেই জানি কি রামচন্দ্র অযোধ্যার রাজা ছিলেন, তাহলে সে কোন বংশের রাজা ছিলেন? এই দুটো কোশ্চিন কালকে অবশ্যই অ্যান্সার আমি আপনাদেরকে দিয়ে দেব। এখানে মাল্টিপল চয়েস, নেক্সট যখন আমি ভিডিও বানাবো আপনাদেরকে মাল্টিপল চয়েস দেব, কিছু হিন্টস দেব, লাইভে আসবো। আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করুন যাতে আমাদের হিন্দু ধর্মটা বেঁচে থাকে পৃথিবীর বুকে।